করতে বলছে। তো প্রথমত বলছে যে দাঁড়াও, ওখানে গানের শব্দ দিছে। প্রথমত বলছে যে তিন ব্যাগ রক্ত টাইনা ব্যাগে রাখতে আর দুইজন ডোনার ম্যানেজ করে রাখতে, যাতে যখন দরকার হয় ডোনারের কাছ থেকে নিয়ে নিতে পারি। আসলে রক্তের জন্য অনেক জায়গায় দৌড়াইতেছি, এবি পজিটিভ রক্তটা আমি পাইতাছি না। আর সবচেয়ে বড় কথা যে যেসব ব্লাড ব্যাংকগুলিতে দেখতাছি প্রাইভেট, তারপর ইয়া কত জায়গায় গেলাম, কোনোখানে এবি পজিটিভ বলছে যে পাঁচ দিনের ভিতরে মানে রক্ত দিচ্ছে এরকম পাঁচ দিন হয়েছে এরকম রক্ত নিতে। অনেক জায়গায় আছে দশ দিনের উপরে, কারো পনেরো দিন, এইরকম। ওইসব রক্ত হবে না, অপারেশনের জন্য লাগবে তাজা রক্ত, যেগুলো নাকি দু একদিন হয়েছে দিছে এরকম। এখন এমন রক্ত এবি পজিটিভ আমি কোনো ওখানে পাইতাছি না। কই কই গেলাম জানি ওগুলা, Heart Foundation blood bank, solar blood bank, kidney blood bank, শিশু হাসপাতাল ব্লাড ব্যাংক, তারপর আর কি রেড ক্রিসেন্টে গেলাম, ওইখানেও নাই। কোন এ কি আজব, হ্যাঁ কোনোখানে নাকি এবি পজিটিভ রক্ত পাচ্ছি না, এটা কোনো কথা? আজকে যদি আমি রক্তটা ম্যানেজ না করতে পারি, তিরিশ দিন পরে পাইছি অপারেশনের সিরিয়াল, এখন যদি আমি রক্তটা ম্যানেজ করতে না পারি তাহলে আমি কিভাবে কালকে অপারেশন করাবো? অপারেশন তো করবোই না, উল্টা আরো ইয়া করে দিব। এতদিনের কষ্ট পুরো বৃথা হয়ে যাবো। আমার ভাল লাগতেছে না কোনো কিছু, কই কই দৌড়াইতেছি রক্তের লেগা। কেউ যদি আপনারা কেউ যদি শ্যামলীর আশেপাশে থাকেন, শ্যামলী ন্যাশনাল কিডনি হসপিটালে রেহান আব্বু ভর্তি, আপনারা কেউ যদি এখানকার আশেপাশে থাকেন আমার সাথে প্লিজ যোগাযোগ করেন, এই যে কমেন্ট করেন, এইটাতে কমেন্ট করে একটু জানান কেউ যদি আশেপাশে থেকে থাকেন, এ বি পজিটিভ রক্ত যদি থাকে, আমার খুবই প্রয়োজন, অনেক প্রয়োজন। আমি এখন আবার আরও একটা ব্লাড ব্যাংকে যাইতেছি, দেখি ওই জায়গায় যদি পাওয়া যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। আসলে সবচেয়ে সমস্যাটা হয়েছে এই জন্যে যে আমাকে কয়েকজন রক্ত দিবে কনফার্ম করছিল, তো ওনারা এখন অনেক দূরে আছে। অপারেশনের ডেটটা এমনভাবে পিছাইতেছিল যেই কারণে আসলে যারা দেওয়ার ইচ্ছা করছে ওই মানুষগুলো এখন সামনে ইলেকশন থাকার কারণে এক এক জায়গায় চলে গেছে। এমন একটা সিচুয়েশনে হ্যাঁ তাদেরকে পাইতেছি না। তারপরে আবার যাও, আজকে যখন অপারেশনের ডেটটা দিল, দিতে দিতে বাজাইছে বারোটা, তখন ডেট দিছে, অমন সময় কয়েকজনে যোগাযোগ করছি, কারো রক্ত যোগাযোগ করার পরে ওই বলতেছে আমি অনেক ক্লান্ত, আমার ভালো লাগতেছে না কোনো কিছু দৌড়াতে দৌড়াতে। তো বলতেছে কি রক্ত দিতে আসবে পাঁচটার সময়। তো আমি তো এক ব্যাগ আমার এক কাজিন দিয়ে গেছে, ভাবছি হয়ে যাবে, ভাবছি ওই যে পাঁচটার সময় এসে দিবে, রক্তটা ম্যানেজ হয়ে গেল, তো আল্লাহ ভরসা। তো এখন দেখি উনি আমারে বলতেছে শেষ মুহূর্তে এসে বলে আমি তো বিশ দিন আগে রক্ত দিছি, এখন তো দিতে পারবো না। তো বিশ দিন আগে রক্ত দিছে সেটা কি জানানো প্রয়োজন ছিল না? যখন আমি বলছি যে আমার তো এখন রক্ত দরকার, তখন কি আমার জানানোটা প্রয়োজন ছিল না যে এমন একটা জরুরি মুহূর্তে যদি মানুষ এমন করে কেমন লাগে? এবি পজিটিভ কিন্তু রক্তটা অনেক অ্যাভেলেবেল, অনেকেই বলে যে এই রক্ত তো পাওয়া যায়, আপনারা এই রক্ত পান না। তো ক্লান্ত লাগতেছে আমার অনেক। ও এই রক্তের জন্য নাকি অপারেশন থাইমা দেব। আর ও এমন একটা সিরিয়াস রুগী, ওর একটা কিডনি নষ্ট হয়ে গেছে, ওই কিডনিটা যদি আমি অপারেশন করে তাড়াতাড়ি না ফেলাই আরেকটা কিডনিতেও ধরে ফেলাইবো এই ইনফেকশনটা। ও আমার ভালো লাগতেছে, ক্লান্ত লাগতেছে। এই ইনফেকশন যদি সরায়া যায়।